একটি এমন ছেলে যার কাছে ছিল একটি সুন্দর বাড়ি, পর্যাপ্ত টাকা, গাড়ি এবং এমবিএ পড়াশোনা, সব কিছুই ছিল তার কাছে। কিন্তু শুধুমাত্র একটি প্রেমের জালে ফেসে তার সব কিছু হয়ে গেল। সে শেষ পর্যন্ত দুনিয়া ছাড়ার সিদ্ধান্ত নিল। ছত্তিশগড়ের বিলাসপুর শহরের বাসিন্দা গৌরব যখন প্রেমের প্রতারণার শিকার হয়, তখন সে এই যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজের জীবনকে করে দেয়। তার দুনিয়া ছাড়ার আগে তৈরি একটি ভিডিওর মাধ্যমেই এই ঘটনার বিস্তারিত তথ্য জানা যায়, যা তিরিশেই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে গোটা ইন্টারনেট জুড়ে ভাইরাল হয়ে যায়। গৌরবের সাথে এমন কি ঘটেছিল যে তাকে এত বড় সিদ্ধান্ত নিতে হলো? গৌরবের চার বছর আগে হুমা নামের একটি মেয়ের সাথে পরিচয় হয়, যা আস্তে আস্তে করে ওদের এই বন্ধুত্বের সম্পর্ক প্রেমে রূপান্তরিত হয়েছিল। সকলেই খুবই খুশি ছিল, কিন্তু সমস্যা শুরু হয় যখন হুমার আচরণে বিশ্বাসঘাতকতার কালো ছায়া ভেসে ওঠে। কারণ হঠাৎ করেই একদিন গৌরব হুমাকে এক অন্য একজন ছেলের সাথে আপত্তিকর অবস্থায় দেখে, যেটা ওদের সম্পর্কের ভিত্তিকেই নাড়িয়ে দেয়। এরপরে তারা সমঝোতা করে সম্পর্ক চালিয়ে গেলেও বারবার হুমা তার ভুল অভ্যাসে ফিরে যায়। এভাবেই একসময় গৌরবের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, সে হুমাকে থাপ্পড় মারে। গৌরব হুমাকে ঠিক পথে নিয়ে আসার যথাসাধ্য চেষ্টা করেই যায়। এরপরে আবারও ওদের সম্পর্কটি স্বাভাবিকভাবেই চলতে শুরু করে। হুমাও সঠিকভাবেই চলতে থাকে, কিন্তু হঠাৎ করেই এমনই একদিন আসে যখন তারা একই সঙ্গে একটি জায়গায় ঘুরতে বেরিয়েছিল। রাস্তায় চলতে চলতে ওদের গাড়ির পেট্রোল শেষ হয়ে যায়। এরপরে যখন গৌরব কোনো উপায় না দেখে পেট্রোল আনার জন্য যায়, তখন হুমার ভাই সেই ঘটনাস্থলে উপস্থিত হয় এবং গৌরবকে হুমার সঙ্গে দেখে রেগে যায়। এই পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় যখন হুমা গৌরবকে অভিযুক্ত করে এবং বলে যে ওদের সম্পর্ক চার মাস আগেই শেষ হয়ে গিয়েছে এবং গৌরব তাকে তার সঙ্গে দেখা করার জন্য বাধ্য করছে। এরপরে হুমার ভাই গৌরবকে সেখানে মারধর করে এবং তাকে অনেক হুমকি দেয় এবং এরপরে এই ঘটনার ধাক্কা সামলাতে না পেরে গৌরব নিজের জীবনকে না রাখার সিদ্ধান্ত নেয়। তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে সৌরভ দুনিয়া ছাড়ার আগে সে একটি ভিডিও রেকর্ড করে এবং তার পরিবার এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে। সেই ভিডিওটিতে সে তার মনের সমস্ত কষ্ট, হুমার প্রতি তার ভালোবাসা এবং বিশ্বাসঘাতকতার সমস্ত ঘটনাকে তুলে ধরেছে। সেই ভিডিওটিতে সে তার বাবা মায়ের কাছে ক্ষমা চেয়ে বলেছে যে এরকম কোনো কাজ করারই তার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তার অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে সে এই কাজটি করতে বাধ্য হয়েছে।
গৌরব তার ভিডিওটিতে জানায় যে একদিন হুমাকে সঙ্গে করে সে তার গাড়ি চালিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই তার গাড়ির পেট্রোল শেষ হয়ে যায়। পেট্রোল আনতে যাওয়ার সময় হুমা গাড়ি থেকে নেমে যায় এবং তখনই হুমার ভাই ঘটনাস্থলে উপস্থিত হয়। সেখানে গৌরবকে হুমার ভাই সতর্ক করে দেয় যে যদি গৌরব আবার তার বোনের কাছে আসে তবে তার জীবনে বড় ক্ষতি হয়ে যাবে। এবার এই অবস্থা আরও খারাপ হয়ে যায় যখন গৌরবের প্রেমিকা হুমা তার পরিবারের কাছে সমস্ত কথা মিথ্যা বানিয়ে বলে। সেখানে হুমা জানায় তার এবং গৌরবের সম্পর্ক শেষ হয়ে গিয়েছে প্রায় তিন থেকে চার মাস আগে। এমনকি হুমা দাবি করে যে গৌরবই তাকে সব সময় বিরক্ত করত। যদিও এই সকল কথাগুলি মিথ্যা ছিল, বাস্তবে তারা প্রত্যেক দিন কথা বলতো। গৌরব সেই ভিডিওটিতে আরও জানায় মিথ্যা সাজিয়ে হুমার এই অভিযোগের কারণে হুমার পরিবার গৌরবের ওপরে করতে শুরু করে দিয়েছিল। তারা তাকে শুধু মানসিক নির্যাতনেই থেমে থাকেনি, বরং তাকে মারাত্মক হুমকিও দিতে শুরু করে। গৌরব বলে তার বিরুদ্ধে এমন মিথ্যা কথা বানিয়ে তার বিরুদ্ধে এমন এমন অভিযোগ আনা হয়েছে যা তাকে ভীষণ মানসিকভাবে চাপে ফেলে দেয়। এইভাবেই একদিন হুমার বোন ফিজা এবং তার প্রেমিক মোজহার গৌরবের বিরুদ্ধে মুখোমুখি হয়। সেখানে বিভিন্ন কথা কাটাকাটির জেরে ওদের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়, যেটা শেষে হাতাহাতি পর্যন্ত গড়ায়। গৌরব জানায় তাকে শারীরিকভাবে হেনস্থা করা হচ্ছিল। গৌরব বলে সেখানে নিজেকে সে প্রমাণ করতে চেয়েছিল, সে ওদের জানাতে চেয়েছিল, কিন্তু কেউ তার কোনো কথা শোনেনি, বরং তাকে বারবার অপমান করা হয় এবং দীর্ঘদিন ধরে এই ঘটনাটি তাকে মানসিকভাবে আরও চাপের মধ্যে ফেলে দেয়। সে ভেতর থেকে সম্পূর্ণ ভেঙে পড়ে। হুমার এসব মিথ্যা কথা এবং তার পরিবারের পক্ষ থেকে আনা ভুয়া অভিযোগগুলো গৌরবকে একেবারেই দিশাহারা করে দেয়। গৌরব আরও জানায় তার বিরুদ্ধে এমন কিছু অভিযোগ তোলা হয়েছে যা সে কখনোই কল্পনাও করেনি এবং এই সম্বন্ধে চিন্তাও করেনি, কিন্তু মিথ্যা অভিযোগের ভিত্তিতে তাকে সকলের সামনে পদানত করা হয়েছে। এখানে গৌরব নিজের কথা প্রমাণ করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছে যেন তার কথা কেউ শোনে, কিন্তু কেউই তার কোনো কথা বিশ্বাস করেনি। সে তার জীবনের এই অবস্থাতে অসহনীয় হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত সে হার মেনে নিয়ে সিদ্ধান্ত নেয় যে আগের মতোই কোনো কিছু ঠিক করা সম্ভব নয়। এরপরে সে তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালের সকালে তিন দর্শন নামক একটি মন্দিরের পাশ দিয়ে যাওয়া রেল লাইনের কাছে চলে যায়। সেখানে পৌঁছে সে তার লাস্ট ভিডিওটিকে রেকর্ড করে এবং সেই ভিডিওটিতে সে তার জীবনে চলতে থাকা সমস্ত ঘটনাগুলিকে তুলে ধরে। আজ পর্যন্ত যেই কথাগুলি কেউই শুনতে চায়নি সেই কথাগুলি ভিডিওটিতে সে তুলে ধরে এবং সেই ভিডিওটি তার পরিবারের সদস্যদের এবং তার বন্ধুদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়। এরপরে সে দুনিয়া ছাড়ে।
এরপরে যখন তার পরিবার এই ভিডিওটিকে দেখতে পায়, এতক্ষণে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। সকলেই দ্রুতই মন্দিরের কাছে পৌঁছায় এবং সকাল সাড়ে পাঁচটার সময় গৌরবের দেহ উদ্ধার করে। কিন্তু এতক্ষণ পর্যন্ত গৌরব তো এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। শেষ পর্যন্ত এই ভিডিওটিতে গৌরব এই অবস্থার জন্য হুমা, হুমার বোন ফিজা এবং ফিজার স্বামী মোজহারকে দায়ী করেছে। তারা গৌরবকে অত্যন্ত মানসিকভাবে নির্যাতন করেছে এবং এই দুনিয়া ছাড়ার জন্য তাকে বাধ্য করেছে। এমনকি সে এই তিনজনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ারও কথা বলেছে। গৌরব সেই ভিডিওটিতে আরও জানায়, হুমা একজন সম্পর্ক আসক্ত মেয়ে। তার কথাই হুমা প্রত্যেক দিনই এমন কিছু করে যা গৌরবের সহ্য করার ক্ষমতাকে ছাড়িয়ে যায়। সে প্রায়ই বিভিন্ন লোকেদের সঙ্গে এই সম্পর্কে জড়িয়ে পড়ে। এই ঘটনাগুলো তাকে মানসিকভাবে এতটাই করে যে একদিন সে হুমাকে মারতে বাধ্য হয়। এই ভিডিওটিতে গৌরব দর্শকদের কাছে অনুরোধ করেছে যে তার কথাগুলো যেন বিশ্বাস করা হয়। সে দাবি করে তার কোনো ভুল ছিল না এবং সে যা কিছু বলেছে তা সম্পূর্ণ সত্য কথা। সে তার জন্য হুমা, তার বোন এবং মোজহারকে দায়ী করে এবং কঠোর শাস্তি দেওয়ার অনুরোধ করে। এবং এরপরে গৌরবের সেই ভিডিওর উপরে নির্ভর করে পুলিশেরা ইনভেস্টিগেশন করতে শুরু করে। ইনভেস্টিগেশনের পরে হুমা, তার বোন ফিজা এবং মোজহারের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো ছয় নম্বর ধারা এবং চৌত্রিশ নম্বর ধারায় এফআইআর দায়ের করা হয়। পুলিশ দ্রুতই ওদের খুঁজে বের করতে শুরু করে এবং এরপরে একই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে স্থানীয় পুলিশ স্টেশনের একটি টিম ওদের গ্রেপ্তার করে। বর্তমানে এই তিনজন অভিযুক্ত অপরাধী কারাগারে রয়েছে এবং মামলাটি আদালতে বিচারাধীন। গৌরবের দুনিয়া ছাড়ার পরে তার বন্ধু এবং স্থানীয় লোকজন র্যালি করে গৌরবের জন্য ন্যায় বিচার দাবি করে। গৌরবের এই ঘটনাটি সমাজে বড় একটি আলোড়ন তৈরি করে। অভিযুক্তদের কি শাস্তি হবে তা সময়ে বলে দেবে, কিন্তু যেই ভিডিওটি ভাইরাল হয়েছিল সেই ভিডিওটি ভাইরাল হওয়ার পরে সবাই জানতে পারে আসলে এতদিন ধরে গৌরবের মনের ভেতরে কতটা গভীর যন্ত্রণার কথা লুকিয়ে রেখেছিল সে। এই ভিডিওটি দেখে পরিবারের সদস্যরা এবং সৌরভের বন্ধুরা খুবই শোকাহত হয়ে পড়ে। এই ঘটনাটি প্রমাণ করে যে ভালোবাসায় প্রতারণা এবং মানসিক চাপ কতটা বিধ্বংসী হতে পারে।